নামমাত্র খরচে Ai Robot, অসাধ্য সাধনে দিশা দেখালো বাংলা, আর বাংলার মুকুটে জুটল নতুন পালক। বর্তমানে বিশ্বজুড়ে এআই এর রমরমা। এআই এমন এক প্রযুক্তি যা নিমেষেই বদলে দিয়েছে বিশ্ব প্রযুক্তির মানচিত্রকে। এখন চিকিৎসা পরিষেবা থেকে শুরু করে অনলাইন প্রতারণা রোধে পথ দেখাচ্ছে এআই। এবার বাংলার বুকে অভিনব Ai Robot বানিয়ে তাক লাগিয়ে দিলেন কল্যাণীর এক বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র শিক্ষক জুটি। বাংলা, হিন্দি, ইংরেজি সবেতেই কথা বলতে দিব্যি পারদর্শী এই Ai Robot. দর্শক বন্ধু, এআই এর ফুল ফর্ম কি আপনার জানা ছিল আগে থেকেই? অবশ্যই নিচের কমেন্ট বক্সে তা লিখে জানাতে পারেন। শিক্ষা, খেলাধুলা, প্রযুক্তি প্রতিটি ক্ষেত্রে নিজেদের দক্ষতা প্রমাণে মরিয়া বাঙালি। এবার আবারও বিশ্ব দরবারে ইতিহাস গড়লেন এক বাঙালি অধ্যাপক। কল্যাণীর এক বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক বিশ্বরূপ নিয়োগী তার পাঁচ ছাত্রকে সঙ্গে নিয়ে তৈরি করে ফেলেছেন আস্ত এক Ai Robot. রক্তমাংসের মানুষ না হলেও ঠিক যেন অবিকল মানুষের মতো দেখতে এই বিশেষ প্রযুক্তিতে তৈরি রোবট বানাতে বিশ্বরূপ বাবুর সময় লেগেছে পাঁচ মাস। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এবং রোবোটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির এই রোবটটি একাকিত্ব ঘোচাতে বিশেষ কাজে আসবে বলে মনে করছেন নির্মাতারা। ভারতের বাজারে এই ধরনের রোবট একেবারেই নতুন বলেও দাবি বিশ্বরূপ বাবুর। বিশেষ এই Ai Robot তৈরিতে বিশ্বরূপবাবুর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রথম দিন থেকেই লড়াই চালিয়ে গিয়েছেন তার পাঁচ ছাত্র। তাদের মধ্যে রয়েছে অর্ক রজক, সৌভিক কুমার গুহ, হর্ষ কুমার সাউ, রৌশন কুমার যাদব এবং সাগর সাউ। বেসরকারি কলেজের একটি আইডিয়া ল্যাবের সহায়তায় তৈরি করা হয়েছে বিশেষ এই রোবট। নির্মাতাদের তরফে জানানো হয়েছে, বিশেষ প্রযুক্তিতে এই রোবট তৈরির লক্ষ্য অমরত্বের দৃষ্টিভঙ্গি অর্জন করা। রোবটটি বাংলা, হিন্দি এবং ইংরেজি এই তিনটি ভাষাতেই সমানভাবে দক্ষ। পাশাপাশি গণিত, সাধারণ জ্ঞান, খেলাধুলা এবং রাজনীতি সম্পর্কেও প্রশ্নের উত্তর দিতে সক্ষম। প্রায় ষাট হাজার টাকায় তৈরি করা হয়েছে এই বিশেষ রোবট। হুবহু মানুষের মতো কাজের জন্য বিশেষ এআই প্রযুক্তির ব্যবহার করা হয়েছে এই রোবটের। শরীরে লাগানো হয়েছে একাধিক মোটর, যার মাধ্যমে স্বাভাবিকভাবে হাত পা নড়াচড়া করতে পারে এই রোবটটি। যেখানে আন্তর্জাতিক এআই রোবটের মডেল তৈরিতে খরচ হচ্ছে কয়েক কোটি টাকা, সেখানে মাত্র ষাট হাজার টাকায় অসাধ্য সাধন করেছেন ছাত্র শিক্ষক এই জুটি। স্কুল, কলেজ, শপিং মল এবং অন্যান্য পাবলিক স্পেসে ব্যবহার করার জন্য এই ডিজাইন করা হয়েছে।